তবে আমার মনে হয় মনির আলমকে দেখার আগে আমাদেরকে আজকে যে কারণে আসা সেই টিজারটা একবার দেখতে হবে, তারপরে আমরা দেখতে পাবো মনির আলম কোথায় বা মনির আলম কি।
টিজার। ওকে, হ্যাঁ ট্রাই করছো না?
না, আমার মনে হয় আমরা
এই দেখো দেখো মিমিদি কি বলছে। হ্যাঁ মিমিদি, এখানে এখানে।
টিজারটা টিজার।
ওকে, টিজারটা দেখবো, টিজারটা দেখবো।
ঠিক আছে, তাহলে আমার মনে হয় আমরা
সংযুক্তা মিত্র এই সিনেমায় নিজের জন্য তৈরি করেছেন সবকিছু, নিজের চেহারা তৈরি করেছেন, নিজের আদব কায়দা সবকিছু। অনেক অনেক কিছু ভেঙেছেন, অনেক প্রথা ভেঙেছেন, অনেক মিথ ভেঙেছেন, অনেক কিছু করেছেন। সংযুক্তা মিত্র Mimi Chakroborty র সঙ্গে আমাদের পঞ্চম সিনেমা।
সর্বপ্রথম আমার মিডিয়ার বন্ধুদের আসার জন্য আমরা সবাই উইন্ডোজ টিম থেকে খুব কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ। আর আমি সবসময় এটা বলি, আমরা যত বড়ই বড়ই প্রমোশন করি না কেন, আপনাদের ছাড়া এটা কোথাও পৌঁছে যাবে না। So thank you for being a part of this journey. আর নন্দিতা দি, জিনিয়া দি, শিবুদা, অরিত্র, আমরা বারবার এই নামগুলো বলছি কারণ তারা কাণ্ডারি উইন্ডোজের, মানে তাদের ছাড়া স্ক্রিপ্ট লেখা, কাস্টিং হয় না। কিন্তু যারা ক্যামেরার পেছনে থাকে, উইন্ডোজের এডি টিম, পিআর টিম, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে এই বারবার আর্টিস্টকে আনতে যাওয়া, কোন শটটা নিতে হবে, কন্টিনিউটি দেখে রাখা, এই গরমের মধ্যে কে কার জুতোয় কতটা ধুলো ছিল, কার চুল কতটা উস্কো খুস্কো ছিল, এটাও ওদের লিখে রাখতে হয় আর বারবার কন্টিনিউটিটা ম্যাচ করাতে হয়। So thank you A D team, thank you, thank you so much for being there. আর যার কথা না বললেই না, প্রতীপ আছে কিনা? প্রতীপ আছে, প্রতীপ আমাদের ডিওপি। সো আমার মনে হয় ওর জন্য একটা জোরে হাততালি হয়ে যায়।
প্রদীপ ছাড়া, বাবাই ছাড়া, আমরা বাবাই বলি, ওর ডাকনাম বাবাই, সো বাবাই ছাড়া এত সুন্দর হয়তো আমাদের কেউ দেখাতে পারতো না। সো thank you বাবাই। এই গরমের মধ্যে এই দৌড়ো দৌড়ি, শিবুদা যেই শট বলতো যে আচ্ছা এটা করে দেওয়া যাবে, ওর মুখে আমি কোনোদিন না শুনিনি। সো thank you. আমরা সবসময় এটাই বলি যে একজনকে দিয়ে কোনোই কাজ হয় না, সো এটা পুরো টিম এফর্ট। রক্তবীজ ওয়ান, রক্তবীজ টু, বা আমি যতদিন ধরে প্রস্তুত থেকে প্রস্তুত থেকে উইন্ডোজের সাথে অ্যাসোসিয়েটেড, সেটা একজনের কে উপরে ভার চাপিয়ে দেবো না, সবার উপরে সবার একসাথে পথ চলাই উইন্ডোজকে হয়তো এতটা আগিয়ে এগিয়ে দিয়েছে আর এত সুন্দর সুন্দর গল্পের উপহার দিতে পেরেছে উইন্ডোজ। সো রক্তবীজ টু আপনাদের ভালোবাসা চায়। আমি জানি আপনারা যেরকম রক্তবীজ ওয়ানকে ভালোবেসেছেন, এটাকেও মন ভরে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন। আর পুজোয় হৈ হৈ করে চলুক রক্তবীজ। Thank you.
আমি বলবো রক্তবীজে কাজ করেছি, কিন্তু রক্তবীজের কাজটাতে যেন আশ আমাদের মেটেনি, তাই রক্তবীজ টুতে আমাদের কাজ। অঙ্কুশের চরিত্রই অঙ্কুশের কথা বলবে। অঙ্কুশ নিজেকে কতটা ভেঙেছেন, নিজেকে কতটা তৈরি করেছেন, এবং ওর সম্বন্ধে একটাই কথা আমি শুধু বলবো, আমরা নন্দিতা দি এবং পরিচালক হিসেবে আমার মনে হয় যে আমাদের সব থেকে যেটা বড় পাওনা অঙ্কুশের কাছ থেকে সেটা হচ্ছে এত ডেডিকেটেড অভিনেতা।
তখন সবে আমার কেল্লাফতে সিনেমাটা, প্রথম সিনেমাটা রিলিজ হয়েছিল এবং শিবুদা সেখানে অ্যাঙ্কারিং করছিল, সেখানে শিবুদার সাথে আমার প্রথম দেখা। তারপর যবে থেকে শিবুদার ছবি রিলিজ হয়েছে, শিবুদার ডিরেকশনে এসছে এবং বিভিন্ন ছবি উপহার দিয়েছে, আমি তবে থেকে যতবার শিবুদার সাথে দেখা হয়েছে আমি বলেছি শিবুদা, প্রথমে শিবুদা আমাকে জাস্ট একটা ক্যামিওর জন্য ফোন করেছিল রক্তবীজ পার্ট ওয়ানে যেটা গান আছে, তো নাচ আমার খুব ভালো লাগে, তুই খুব ভালো নাচিস, আমার একটা ক্যামিও আছে, তুই করবি, এটা খুব ইন্টারেস্টিং গান। তো আমি শিবুদাকে বলেছিলাম, যখন গানটা ডিসক্রাইব করে তখন আমি বলেছিলাম এটাতে না আমি অঙ্কুশ নাচছে ওটা দেখতে পাচ্ছি না, একটা চরিত্র নাচছে দেখতে পাচ্ছি গোবিন্দ। তো আমি এরকম কোনোদিন করিনি, আমার খুব ভালো লাগলো, আমি করবো শিবুদা, আমি তোমার জন্য করবো। তো কিন্তু আমি তখন একটা অদ্ভুত আবদার করেছিলাম, জানি না ওই জন্যই ডেস্টিনি বলছি, মাথায় একটা অদ্ভুত পোকা নড়েছিল। আমি শিবুদাকে বলেছিলাম, শিবুদা আচ্ছা এইটা হয় না যে সাপোজ ওই গোবিন্দ ছেলেটি নাচার পর এমন একটা ক্লু ছেড়ে দিয়ে গেল সেই মেলার মধ্যে যে পঙ্কজ সিনহা সেই ক্লুটা পেয়ে পরের ভিলেনকে হয়তো খুঁজে পাবে বা পরের ক্লুতে গেল, একটা অদ্ভুত আবদার। এবং ফোনটা হুম ঠিক আছে দেখছি বলে ফোনটা রাখলো। পরের ফোনটাতেই আমি গালাগাল ফালাগাল আশা করছিলাম যে ফোন করে বলবে, কিন্তু ফোন করে না অদ্ভুত একটা কথা বললো যে তুই বললি, আমি ওটা নিয়ে কিছুক্ষণ ভাবলাম, আমার মাথায় একটা ছোট আইডিয়া এসছে, বলি বলে আমাকে রক্তবীজ পার্ট ওয়ানের ক্লাইম্যাক্সটা শোনালো। আমি সঙ্গে সঙ্গে শুনে বললাম শিবুদা এটা তো প্রপারলি একটা তুমি অংশ করে নিচ্ছ এটা ফ্র্যাঞ্চাইজি। তো বলছে হ্যাঁ এটা আমার প্ল্যানিং আছে, this will be the end of Raktabeej one, বাকিটা ছেড়ে দে আমার ওপর। So thank you so much শিবুদা। সেখান থেকেই রক্তবীজের জার্নি শুরু।
অসম্ভব অসম্ভব ওর সঙ্গে কাজ করা এবং এত <laughs> কাঞ্চন মল্লিক।
নমস্কার।
আবারও পুজোয় Windows Production, আবারও পুজোয় Raktabeej 2। এবং একটাই কথা বলতে পারি নন্দিতা দি এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে যে অনেক ধন্যবাদ আপনাকে, আপনাদের, যে আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। এবং আমার এখানে যারা সতীর্থ রয়েছেন, আমার ম্যাডাম স্যার রয়েছেন, আমার স্যার রয়েছেন ফ্রম দিল্লি, আর আমার বাকি যারা সতীর্থরা রয়েছেন, আসলে আমরা তো চরিত্রাভিনেতা আমি, ওই জন্য আমার খুব লোভ হয় যে হিরোরা যেরকম লাফালাফি করেন, উড়ে উড়ে মারেন, আমারও মানে হয় না কুঁজেরও স্বাদ হয় চিত হয়ে শুতে, তো সেই চিত হয়ে শোয়ার সুযোগটা করে দিয়েছেন নন্দিতা দি এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়। আপনারা যদি দেখেন কি রেড করেছি, কি চেজ করেছি, এবং বিশ্বাস করুন রক্তবীজ টুতে আমার রক্ত, ঘাম, শরীর খারাপ, প্রাণ সংশয় সব করেছি।
ওরা বেশিরভাগ সময় আমার কাছ থেকে কটু কথা শোনে, কিন্তু এটা আমি বিশ্বাস করি যে আমি হয়তো, আমাকে হয়তো পর্দায় দেখা যায়, কিন্তু তার পিছনে অনেকগুলো মানুষের পরিশ্রম আছে, এফোর্ট আছে, তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার মিডিয়ার বেশিরভাগই, মানে কয়েক বছর আগে বন্ধু বলতাম, এখন সবাই অনেকেই ছোট বন্ধু যারা আছে বা ছোট যারা আছে, সকলকে ধন্যবাদ। আজকে Raktabeej 2 Teaser এলো, আমরা সকলেই জানি যে পুজোর সময় Raktabeej 2 আসছে। তো আমি খুব বেশি কথা এগোবো না। আমরা গোটা Raktabeej 2 টিম তোমাদের আপনাদের কাছ থেকে আশীর্বাদ এবং শুভেচ্ছা চেয়ে নেবো। এবং যেহেতু শিবুদা আমাকে বললো যে আমি আমি সত্যি ওটা প্রেফার করি, সো বাকি কথা বা বাকি যা যা হবে সেটা পুজোতে হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পুজোয় Raktabeej 2 নিয়ে দেখা হচ্ছে। Thank you.
এখানে বলতে পারবো না, কিন্তু সিনেমার ভেতরে একটা বিপরীত তরঙ্গ কৌশানি তৈরি করেছে এবং সেটা সিনেমাটা দেখলে বুঝতে পারা যাবে। খুব খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্র এবং Koushani Mukhopadhyay.
ফার্স্টলি আমি আহ, সবার আগে thank you বলবো আবারও আমার প্রিয় আহ, দিদি নন্দিতা দি অ্যান্ড শিবুদা, জিনিয়া দি, অরিত্র, উইন্ডোজের এন্টায়ার টিম। Thank you দিদি, thank you শিবুদা for again trusting me আর আমাকে এত আহ, বড় একটা ফ্র্যাঞ্চাইজির অংশ করে আহ, তোলার জন্য। আর যে কোনো আর্টিস্টের জন্যই আমার মনে হয় আহ, পুজোয় কোনো ছবি মুক্তি পাওয়াটা একটা অনেক বড় আহ, পাওনা। তো সেই জায়গায় দু হাজার চব্বিশ অ্যান্ড then দু হাজার পঁচিশ, এর থেকে বড় কিছু হতে পারে না। আয়েশার চরিত্র নিয়ে খুব কিছু বলতে পারবো না, because Raktabeej, Raktabeej যারা যারা দেখেছে, মানে পুরো গোটা বাংলা দেখেছে অবভিয়াসলি, কিন্তু Raktabeej 2 নিয়ে এটা বলতে পারি যে আহ, আরো অনেক বেশি ধামাকা, আরো অনেক বেশি এন্টারটেইন, একটা স্টেলার কাস্ট, মানে কাস্টের সবাইকে ডাকলে হয়তো স্টেজ ছোট পড়ে যাবে। সো এবারে পুজোর জন্য অপেক্ষায় আমরা সবাই রয়েছি। আর let the game begin.
It's always a proud association with Windows R uh, it's coming back to family. গত বছরের আহ, আগের বছর প্রথমবার পুজোর সময় ছবি মুক্তি পেয়েছিল উইন্ডোজের জন্য, এটা দ্বিতীয় বছর, so it's always special to be back home. Thank you.
Thank you. আমি সত্যম কোথায়? এই তো সত্যম, সত্যমের সঙ্গেও আমাদের Raktabeej part one part two আমাদের ফ্যামিলির অংশ। তো সত্যমের আমাদের সঙ্গে এটা আমার বোধহয় তৃতীয় কাজ। সত্যম।
না, it's always an honour to work with Windows. মানে আহ, অনেক কিছু শিখি অভিনেতা হিসেবে, একজন ইন্ডাস্ট্রির একজন ওয়ার্কার হিসেবে। তো thank you again Raktabeej টুতে কনসিডার করার জন্য আমাকে, দিদি এবং দাদা দুজনকেই। এবং সবার সাথে আবার দেখা হয়, আহ, একটা কোনো সিকুয়েল হলে নতুন মানুষদের সাথে দেখা হয়, তো খুবই ভালো লাগছে। Waiting for Pujo eagerly. আপনারা সবাই প্লিজ দেখবেন Raktabeej two.
আমি রাজীবকে একটু অনুরোধ করব। রাজীবের আমাদের সঙ্গে আবার এটা সেকেন্ড টাইম, এবং একটা খুব কঠিন একটা শুটিং ছিল, কেননা ওদের প্রচুর অ্যাকশন দৃশ্যের সঙ্গে থাকতে হয়েছে। নকুল, ওর চরিত্রের নাম Rajib।
Thank you so much শিবুদা, নন্দিতাদি, Windows team. Raktabeej one যতটা বড় ছিল, টুটা আরো আরো অনেক বেশি বিগার। তাই নকুলের চোট লেগেছিল রক্তবীজ ওয়ানে, বাট টুতে Nakul is back. Thank you, সবাই পাশে থাকবেন, ভালোবাসবেন। Thank you so much.
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের নামই।